আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ছোট্ট একটা ভিডিও আমার ছাদের থেকে নেওয়া, আশা করি সবার খুব ভালো লাগবে। শুরুতেই আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা খেলাধুলা করছে, আর আমি আজকে শেয়ার করব কালকে আমার হাজব্যান্ড কিছু চারা গাছ এনেছে, সবজি চারা, ওগুলোর অবস্থায় আপনাদেরকে দেখাবো। দেখেন কালকে এই চারাগুলো লাগিয়েছি, যখন লাগিয়েছি খুবই তরতাজা, খুব টাটকা ছিল। আর আজকে বিকেলে ছাদে এসে দেখি সবগুলো চারা একেবারে শুকিয়ে গেছে, শুকিয়ে একবারে বেঁকা হয়ে গেছে। এগুলো তাজা হয় নাকি এটি আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আজকে আমি কালকে লাগিয়েছি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কালকে যখন লাগিয়েছিলাম সবগুলো গাছ একেবারে তাজা ছিল, আর আজকে এসে দেখি সবগুলো গাছ একেবারে রোদে শুকিয়ে গেছে। এই গাছগুলোর একটা খুব ভালো দিক আছে। একটা ভালো দিক বলতে এগুলো যখন লাগাবেন তখন কেউ ঘাবড়াবেন না, তখন 1-2 দিন এরকম শুকিয়ে একদম দেখা যাচ্ছে মরে গেছে, কিন্তু আসলে এই গাছগুলো কিন্তু মরে নাই। যখন এই ছোট গাছের চারাগুলো লাগাবেন তখন সর্ষের খোলের পানিটা ভিজিয়ে প্রতিদিন আপনারা দুই বেলা অল্প কিছু পরিমাণ পানি দিবেন, দেখবেন ম্যাজিকের মতন চারাগুলো একেবারে টাটকা হয়ে যাবে। আমি এই আজকের ভিডিওটা দেখানোর কারণ এইটাই, যেহেতু আমি চারাগুলো লাগাইছি, দেখা যাচ্ছে চারাগুলো মরে গেছে, কিন্তু আসলে মরে নাই। এগুলো আপনাদের আমি 3 থেকে 4 দিন পর আপনাদের সাথে শেয়ার করব। এই চারা গাছগুলো দেখবেন তখন গাছগুলো একদম ম্যাজিকের মতন সোজা হয়ে দাঁড়ায় রয়েছে। এইটা দেখানোর জন্য আজকে আমি ছাদে খুব ছোট্ট একটা ব্লগ ভিডিও বানাইলাম, একেবারে ছোট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।